কম না বেশি? জোরে বলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, আয় আল্লাহ, আপনি তো জান্নাত বানাইছেন, আমি একটু আপনার জান্নাতটা দেখবার চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না জিবরাইল, তুমি আমার জান্নাত দেখতে পারবা না, তোমার দ্বারা আমার জান্নাত দেখা সম্ভব হবে না। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার অনুনয় বিনয় করে আর বলে, আপনি একটা আমাকে জান্নাত দেখার সুযোগ করে দেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত দেখার সুযোগ করে দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের গেটের মধ্যে ঢুইকা ছয় শত পাখা একসাথে উড়াইছে। জোরে বলেন আল্লাহু আকবার। কতদিন উড়াইছে, কয় মাস উড়াইছে, কয় বৎসর উড়াইছে, আল্লাহ তাআলাই ভালো জানেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাখা যদি একটু উড়ায়, পশ্চিম থেকে পূর্বে চলে যায়। ছয় শত পাখা একসাথে উড়াইছে, উড়তে উড়তে ক্লান্ত হইয়া গেছে, একটা খাম্পা পাইছে, খাম্পার মধ্যে গিয়া ধরছে, এবার একটু রেস্ট নিতেছে, হাঁপানি আসতেছে। আল্লাহ তাআলা বলেন, ও জিব্রাইল, তুমি কি আমার জান্নাত দেখছ? বলে আল্লাহ, অনেক দিন পর্যন্ত আমি আমার ছয়শো পাখা দিয়া উড়ালাম, আমি ক্লান্ত হয়ে গেলাম, একটা খাম্পা পাইছি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, তুমি কি জান্নাত পাইছনি? বলে খাম্পাটাকে আপনার জান্নাত নয়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, তুমি মাত্র একটা খাম্পা পাইছ, আর এরকম উনসত্তর হাজার নয়শো নিরানব্বইটা খাম্পা বাকি আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।